হাই, মাইসেলফ লেখক শ্রবণ শেয়ার। তো আজকের Bankura University 5th সেমিস্টারে মাইনর ফিজিক্যাল এডুকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে চলে এলাম। তো সাজেশনটি স্ক্রিনে স্ক্রিনশটটা দিচ্ছি, লক্ষ্য করো। মাইনর পেপারে প্রথমে একটা নীল কালার লেখা আছে না, প্র্যাকটিক্যাল, তোমাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে, প্র্যাকটিক্যালটা একটু বলে দিই। সাজেশনটা নিচে 1 দাগ, 2 দাগ, 3 দাগ পরপর যেটা রয়েছে, এটা তোমাদের থিওরি পরীক্ষার জন্য সাজেশন, ঠিক আছে? 1 দাগ, 2 দাগ, 3 দাগ করে যেটা পরপর দেবো, এটা থিওরি পরীক্ষা, অর্থাৎ বাইরের কলেজে যেটা পরীক্ষা দেবে তার জন্য সাজেশন। কিন্তু তোমাদের নিজেদের কলেজে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। প্র্যাকটিক্যালে তোমাদের যেটা রয়েছে 400 মিটার ট্র্যাক আর 200 মিটার ট্র্যাক, এছাড়া আরো রয়েছে। এই 400 মিটার ট্র্যাক অঙ্কন আর 200 মিটার ট্র্যাক অঙ্কন কিভাবে করবে তার নিয়মাবলী আমি একটা ক্লাস দিয়েছি। এই প্রত্যেকের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই 400 মিটার ট্র্যাক অঙ্কন কিভাবে করবে তার নিয়মের সহজ টেকনিকটা আমি এত সুন্দরভাবে বুঝেছি, পড়তে লাগবে না, ক্লাসটা করে এসো। তাছাড়া বাই দেওয়ার নিয়ম, ঠিক আছে, ফিক্সার বক্স প্রস্তুত পদ্ধতি ক্লাস দিয়েছি, যারা ক্লাস করনি চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই যে সমস্ত ক্লাসগুলি দিচ্ছি ক্লাসগুলি ফলো করো। আশা করছি বুঝতে পেরেছো। এবারে থিওরি পরীক্ষা বাইরের কলেজে যেটা দেবে, ঠিক আছে, থিওরি পরীক্ষা বাইরের কলেজে গিয়ে যেটা দেবে তার জন্য লিখে নাও মাত্র 11টা প্রশ্ন, যেমন বলেছি তেমন প্রশ্ন থাকবে, লিখে নাও। অন্তর্ভুক্তিমূলক শারীরশিক্ষার ও ক্রীড়ার অর্থ ও সংজ্ঞা দাও। অন্তর্ভুক্তিমূলক শারীরশিক্ষা ও ক্রীড়ার অর্থ ও সংজ্ঞা দাও, এর লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শারীরশিক্ষা ও ক্রীড়া বলতে কি বোঝো, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষা ও খেলাধুলায় পরীক্ষা, পরিমাপ ও মূল্যায়নের অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষা ও খেলাধুলায় পরীক্ষা, পরিমাপ ও মূল্যায়নের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক বা পার্থক্য বা তুলনামূলক রয়েছে সেটা কিন্তু তোমাকে বানিয়ে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার সক্ষমতা ও মোটর সক্ষমতার পরীক্ষার অর্থ ও সংজ্ঞা দাও, এর পারস্পরিক পার্থক্য সম্পর্কে আলোচনা করো। এবারে একটা কথা বলি, যারা আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করবে, এছাড়া আমার লেখা উত্তর সংগ্রহ করবে বা নোট সংগ্রহ করবে, অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, মূল্যায়নের নীতি সম্পর্কে আলোচনা করো। কি বললাম? মূল্যায়নের নীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 7 দাগ, আফাট youth fitness test, আফাট youth fitness test সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হার্ভার্ড স্টেপ টেস্ট সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইয়ো ইয়ো টেস্ট সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভালো পরীক্ষার মানদণ্ড সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, Indian motor fitness test, Indian motor fitness test সম্পর্কে টিকা লেখো। এইগুলো করবে। এছাড়া দুটো অতিরিক্ত করবে, আমি নিচে স্টার মার্কিং করে দিচ্ছি, এই দুটো অতিরিক্ত করবে, বিকল্প কোনো প্রশ্ন করতে হবে না। তাও বলছি, এই প্রশ্ন করলে বড় প্রশ্ন 5, 10 সব প্রশ্ন কমন। এছাড়া তোমাদের 2 নম্বরের প্রশ্ন যেগুলো হবে সেগুলো কমন পাবে। 2 নম্বরের প্রশ্ন কি হয়? অর্থ, সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগের যে ভাগ বিভাগ রয়েছে সেগুলো, বা বলতে কি বোঝো, এইগুলো পড়ে। আগে বলছি, প্রথমে বলেছিলাম, এখন আরেকবার মনে কর দিই, তোমাদের প্র্যাকটিক্যাল যে পরীক্ষা হবে তার জন্য 400 মিটার ট্র্যাক অঙ্কন, বাই দেওয়ার নিয়ম, এই ক্লাসগুলি অবশ্যই করে এসে সরে যাচ্ছি। আমি থাম্বনেলটা দিচ্ছি, লক্ষ্য করো, থাম্বনেলটা আগে যে ক্লাসগুলো দিয়েছি, বাই দেওয়ার নিয়ম, ঠিক আছে, বা সূচি কিভাবে, ফিক্সার বক্স প্রস্তুত কিভাবে করবে, এটা ক্লাস দিয়েছি ফিক্সার বক্স। আর 400 মিটার ট্র্যাক অঙ্কনের ক্লাস দিয়েছি, এই ক্লাসগুলি করে এসো। আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি, যার চ্যানেলকে সাবস্ক্রাইব করি অবশ্যই প্রত্যেকের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লেখো। আমার লেখা একাধিক বই পাবলিশ হচ্ছে, শারীরশিক্ষা সাবজেক্ট, শারীরশিক্ষা সাবজেক্টের টেক্সট বই এবং সাজেশন বই চলছে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি যে এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে পরবর্তী ভিডিও আনতে আমি সাহস পাই, ঠিক আছে? তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি ভিডিও করতে আমি সাহস পাই। এত কষ্ট করে ভিডিও করতে হয়, এডিট করতে হয়, যদি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব বা ভিউ যদি না পাই, সাজেশন বা ভিডিও করতে ভালো লাগে না। সেটা বলছি, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। এখান থেকে গড়বে ভবিষ্যৎ এবং ফিউচার। BPEd, MPEd, MA, PhD, যে কোনো চাকরি পরীক্ষা সব ক্লাস এখানে পাবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওটি এই শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।